1000 টাকা।
একটা ডিজাইনের মধ্যে থাকছে, স্কোয়ার শেপের মধ্যে।
একটু ব্রেসলেটের মতো
ওয়াও, এটা থাকবে। নেক্সট একটা থাকছে, এটা এই যে দেখে শুনে চেক করে নেবে, যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু এগুলোর প্রাইস থাকবে মাত্র।
ইউজ আছে আলহামদুলিল্লাহ। জি, 1550।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. First আজকে আমি আবারও চলে আসছি টপ টাইমার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস ঘড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে ফার্স্ট একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। মানে এখান থেকে তোমরা 50% ডিসকাউন্টে কিন্তু এই ঘড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, তো আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি দিয়ে। এটা দেখো খুবই দারুণ কিন্তু কালেকশনটা। দেখো নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি,
এটার মধ্যে কালার থাকছে রাউন্ড শেপের মধ্যে পাচ্ছে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 1000 টাকা করে। ওয়াও, এটাও সুন্দর কিন্তু, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, সম্পূর্ণ কিন্তু অফার প্রাইস। এগুলা জাস্ট আচ্ছা এই যে দেখো
আপনি জাস্ট একটু জুম করে দেখা দেন তাহলে সুবিধা হবে, কারণ অনেক হ্যাঁ ভিডিও লং হয়ে যাবে।
আমি দেখিয়ে দিচ্ছি প্রাইস, এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে।
জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইদের মার্ক করে দিলে কিন্তু ভাড়া দিয়ে দিতে পারবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপে আপনার
যে কোনো যেইটাই নাও না কিন্তু প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। আর এখানে আছে আপনাকে 1350 আর 1550।
আচ্ছা,
এই দুইটা লাইন হচ্ছে 1350, একটা আর দুইটা। হ্যাঁ, আর 1350 করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
এগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট, 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন 2 বছরে।
এই যে দেখো, এই যে মানে 2 বছরের কিন্তু তোমরা গ্যারান্টি পাচ্ছ, কালার গ্যারান্টি থাকবে।
জি, এবং এই তিন লাইন হচ্ছে 1550 টাকা করে।
আমি নিজেও কিন্তু ভাইদের শপের ওয়াচ ইউজ করি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে।
1550, 1 2 3 4, এগুলো 1550,
অনেক সুন্দর কালেকশন গুলো, প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে, একদম অফার প্রাইসের মধ্যে থাকবে।
1550।
এগুলো কিন্তু ডিসকাউন্ট চলছে ভাইদের শপে। ভাই একটু দেখিয়ে দেন এই সাইড থেকে।
এই যে
এই যে দেখো, এ থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে রাউন্ড শেপের, এগুলা কিন্তু প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা,
এখান থেকে যেইটাও নেয় না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে থাকছে, স্কোয়ার শেপের মধ্যে।
এগুলো সবই 1000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটু ডিফারেন্ট কিছু দেখাই, যেমন জাস্ট লাইক this, এটা হচ্ছে ব্রেসলেটের মতো,
ওয়াও, এটা থাকবে ব্যাসলাইটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
ব্রেসলেট স্টাইলে, 1000 টাকা, 1000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
হ্যাঁ,
অনেক ইউনিক কিন্তু, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এছাড়াও তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস 1000, অনেক সুন্দর।
1000 টাকা। এই সিরিয়ালে যা দেখতেছেন সবগুলো 1000 টাকা করে ইনশাল্লাহ।
ওকে,
যারা একটু ছোট ডাল পছন্দ করে একটু, এই যে
আচ্ছা আচ্ছা, যারা একটু ছোট ডায়াল পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, অনেক কিউট। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
এই যে হিউজ কালেকশন হচ্ছে, চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
কালেকশন ইউজ আছে আলহামদুলিল্লাহ। জি,
আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
আদার্স ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে।
হ্যাঁ, চাইলে ভিডিও কল করেও একটু দেখে নিতে পারবে তোমরা।
জি, আমাদের ফেসবুক পেজ আছে, টপ 10 নামে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপডেট দিয়ে দেবো।
আর যারা ঢাকার বাইরে থেকে নেবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করে দিতে পারবে।
জি,
নেক্সট একটা থাকছে হোয়াইট, সুন্দর।
এগুলো 1000 টাকা করে, হ্যাঁ।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
এই যে এটা কিন্তু রিয়েল আপনাকে পাথরের মধ্যে আর কি, স্টোন যেগুলো হ্যাঁ,
এই যে রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। এগুলো ভাইয়া
এগুলো হচ্ছে এই দুইটা লাইন হচ্ছে 1350, আর বাকি এগুলো হচ্ছে 1550।
আচ্ছা আচ্ছা, এখান থেকে একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এই যে দেখেন
1550-এর গুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে।
1550।
নেক্সট একটা থাকছে, অনেক সুন্দর।
এগুলো 100% অথেন্টিকের মধ্যে। হ্যাঁ, যারা একটু বিগ ডায়ালে পছন্দ করে, ব্ল্যাক লাভার যারা আছে,
ওকে, প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে।
1550। হ্যাঁ, 1350।
এগুলো থাকবে 1400, 1350। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
হ্যাঁ, 1350।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এবার কিছু এই যে কাপল সেট দেখিয়ে দিচ্ছি।
কাপড় সেট দেখেন,
এগুলোরও প্রাইস থাকবে একদমই বাজেট ফ্রেন্ডের মধ্যে, সর্বনিম্ন 4500 টাকা।
4500 টাকা সর্বনিম্ন।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক দারুণ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে অ্যাভারেজের মধ্যে।
হ্যাঁ,
ওয়াও, এটা দেখো অনেক কিউট কিন্তু। প্রাইস থাকছে মাত্র, এটা থাকবে 4500 টাকা থেকে শুরু।
4500 থেকে শুরু, 4500 থেকে 6500 টাকার মধ্যে থাকবে আর কি।
ওকে, আচ্ছা, 4500 থেকে 6500 টাকার মধ্যে পাবে।
হ্যাঁ
আর এগুলা কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট, একদম ভাইরা নিজেরাই কিন্তু এগুলো ইম্পোর্ট করে থাকে, যার কারণে কিন্তু এত রিজনেবলে তোমরা পেয়ে যাচ্ছ।
জি,
এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু 8-10 হাজার টাকার নিচে কিন্তু কোথাও পাবে না, একদমই রিজনেবল প্রাইস।
প্রত্যেকটা 2 ইয়ার্স এর ওয়ারেন্টি হবে। হ্যাঁ
2 বছরে কিন্তু কালার গ্যারান্টি থাকবে।
জি।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, ভাইদের শপে এসে দেখে শুনে নিবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।